ভাই, আজকে এমন একটা জিনিস বলবো শুনলে চুপ হয়ে যাবেন, কারণ এমন জিনিস বলবো যেটা অনেক পুরুষ চুপ করে লুকিয়ে রাখে, আর মেয়েরা চাইলে খুঁজে খুঁজেও এটা পায় না। রাতে ঘুমানোর আগে বাদাম আর মধু একসাথে খেলে পুরুষদের শরীরে এমন পরিবর্তন হয় যেটা কেউ আপনাকে বিনা পয়সায় কখনো বলবে না। বিশ্বাস করেন আর নাই করেন, মাত্র সাত দিনেই নিজেই বুঝতে পারবেন। প্রথম এক দুই দিনের পরিবর্তন, শরীর হিটার অন হয়ে যায়, মেজাজ ফ্রেশ থাকে, স্ট্রেস অনেকটাই কমে যায়, ঘুমের কোয়ালিটি ভালো হয়। ভাই, আপনি নিজেই টের পাবেন, মন ভালো থাকে, শরীর হালকা মনে হয়। তিন থেকে পাঁচ দিনের মধ্যে শুরু হয় আসল ম্যাজিক। রক্ত সঞ্চালন দুই থেকে তিন গুণ বেড়ে যায়, শরীরে নতুন এনার্জি আসে, দুর্বলতা ক্লান্তি অনেকটাই কমে যায়। সকালবেলা ঘুম থেকে ওঠেই মাথা ঝরঝরে ফ্রেশ থাকে। ভাই, আপনি নিজেও বুঝে উঠতে পারবেন না সকালটা অনেকদিন পর এত এনার্জি নিয়ে শুরু হলো। পাঁচ থেকে সাত দিনের মধ্যে আসল টার্নিং পয়েন্ট, এটাই সেই জায়গা যা শুনলে আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে। পুরুষদের গোপন শক্তি দ্রুত বেড়ে যাবে, উত্তেজনা ও আকর্ষণ ক্ষমতা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হবে। নামমাত্র সময়ের শক্তি ধরে রাখার ক্ষমতা বেড়ে যাবে, ইচ্ছা শক্তি ও আত্মবিশ্বাস দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। ভাই, সাত দিনের পর আয়নার সামনে দাঁড়ালে নিজেকে নতুন মানুষ মনে হবে। কারণ দেখেন বন্ধুরা, বাদামে রয়েছে ভিটামিন ই, এটা আমরা সবাই জানি। এই ভিটামিন ই রক্তের মধ্যে রক্তের অক্সিজেন ক্ষমতাকে বাড়িয়ে দেয়, ফলে রক্তের সঞ্চালন ক্ষমতা বেশি বেড়ে যায়। আর আমরা সবাই জানি যে মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট পুরুষদের শরীরে পুরুষত্ব বাড়াতে কাজ করে। দুটোই যদি একসাথে খান তাহলে পুরুষদের গোপন শক্তি একদম বুস্ট হয়ে পড়ে। এগুলো এমনভাবে শরীরে কাজ করে, যেমন আমরা জানি ফুয়েল আর আগুন যদি একসাথে যোগ করা হয় তাহলে যেমন বোমা তৈরি হয়, সেই রকমভাবেই বাদাম আর মধু যদি খেয়ে থাকেন পুরুষরা তাহলে অনেক বেশি শরীরে দুর্বলতা পয়েন্ট দূর হয়ে যায়। তাহলে বন্ধুরা, বাদাম আর মধু একসাথে কিভাবে খাবেন জেনে নিন সেই উপায়গুলো। চার পাঁচটা বাদাম চার ঘন্টা ভিজিয়ে নিন, খোসা ছাড়িয়ে নিন, এক চামচ খাঁটি মধুর সাথে মিশিয়ে খান। এটি যদি রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে খান তাহলে ভালো ফলাফল পেয়ে পেয়ে থাকবেন। এর সাথে অবশ্যই কিন্তু পানি খেতে ভুলবেন না, কারণ পানি হচ্ছে শরীরের মধ্যে সম্পদ এবং বাকি রাতটা শরীর নিজেই বলে দেবে শরীরে কতটা তাগদ রয়েছে। ভাই, এই ভিডিওটা দেখে আবার ভুলে যাবেন না তো। মাত্র সাত দিন সিরিয়াসলি নিয়ম করে খান, তারপরে কমেন্টে এসে নিজের অভিজ্ঞতা লিখে জানাবেন। যারা বিশ্বাস করবে না তাদের স্ক্রিনশট আমি দেখিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নোটিফিকেশন অন করে দেবেন।